আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পারছেন এটা হচ্ছে আমার পঞ্চম তলা বা পাঁচতলার প্রথম এক ইট করে মানে গাঁথা হচ্ছে। তা আমি কিছুদিন আগে আরেকটা ভিডিও করছি, ওইটা হচ্ছে আমার চতুর্থ তলা, ওইটার ভিডিও ছিল। আজকে এটা আমি পঞ্চম তলার ভিডিও করতেছি। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার পঞ্চম তলাও রেডি হয়ে যাবে। পঞ্চম তলা ইট গাঁথা হচ্ছে, আর ষষ্ঠ তলার আপনার ঢালাইয়ের জন্য যে রড দরকার, যেগুলো দরকার এগুলো করা হচ্ছে। এখানে আমার ওই যে সেম চতুর্থ তলা যেমন চার ইউনিট, তো সেই সেম সেভাবে এখানেও পঞ্চম তলাও আমার চার ইউনিট করা হবে। তো এখন আমি আবার চারতলায় নেমে যাচ্ছি। দেখেন চারতলা মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি পুরো এখনো হয় নাই, মোটামুটি হয়েছে। দেখেন এই তো আমার এটা চারতলায়, এটা হচ্ছে আপনার এই এটা রান্নাঘর। রান্নাঘরেও আমি দুইটা সানসেট দিচ্ছি। এখানে একটার মধ্যে আপনার বেসিন চুলা, আর একটার মধ্যে যাবতীয় জিনিস রাখার জন্য, মোটামুটি বড়ই আছে। আর এটা হচ্ছে আপনার বাথরুম, আর এটা হচ্ছে একটা বেডরুম। বেডরুমের সাথে একটা বারান্দা আছে এখানে। এখানে ছোট একটা ডাইনিং রুমে ডাইনিং রুমের মতো আছে এটা। এখানে একটা ফ্রিজ রাখা যাবে, একটা ছোট ডাইনিং টেবিল রাখা যাবে। তো আর কি আমি এই তো দেখালাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। পরবর্তী যখন আমার পঞ্চম তলাও রেডি হয়ে যাবে তখন আমি দেখাবো। এখানে হচ্ছে আর একটা ইউনিট, এখানেও সেম একই রকম আপনার কিচেন বাথরুমগুলা, একটা একটা বাথরুম একটা একটা কিচেনে, মাশাআল্লাহ বড়ই হয়েছে। আর দুইটা রুম, আর এখানে একটা স্পেস আছে আপনার, ওইখানে একটা ফ্রিজ আর একটা ছোট্ট একটা ডাইনিং টেবিল রাখা যাবে এই কর্নারে। তো এইখানে এতটুকুই আজকে ভিডিও, এখানে আমি এতটুকু পর্যন্ত করলাম। তো পরবর্তীতে আমি আবার আপনাদের সাথে আমার পঞ্চম তলা রেডি হওয়া হইলে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমার ভিডিওটা আপনারা দেখবেন। আর আমার বিল্ডিংয়ের খুবই খারাপ অবস্থা, জানেন তো, বিল্ডিংয়ে কাজ করলে একদম মানে বিল্ডিংয়ের একদম পরিবেশটাই নোংরা হয়ে যায়, কিছু করার নাই। কাজ শেষ হয়ে গেলে বিল্ডিংও সুন্দর হয়ে যাবে, আমার সব কিছু সুন্দর হয়ে যাবে। এটা হচ্ছে আমার দ্বিতীয় তলা, দ্বিতীয় তলায় আমি থাকি এখানে। এই যে আমার দ্বিতীয় তলা, আমি এখানে থাকি, আর তৃতীয় তলা ভাড়া চলতেছে এখন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।